শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও আজকে খুব ভালো আছি। তো আমি হচ্ছি কুচবিহার জেলার ছোট্ট একটি গ্রামের সাধারণ ঘরের বউ আমি দীপিকা। তো আমাদের ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর ব্লগটা আজকে সকাল সকাল শুরু করছি। আর এইদিকে দেখো বাইরের দিকে এসে তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করে নিচ্ছি। আর আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, দেখো এখনও কুয়াশা ভরা আছে চারিদিক। তো যাই হোক, তো এখন আমি এদিকে বাড়িতে গিয়ে তাড়াতাড়ি করে বাড়ির সমস্ত কাজগুলো করে নেব। তো ঠিক আছে, বাড়িতে যাই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো দেখো এইদিকে উঠান ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। তো এইদিকে কলপরে বাসনগুলো রেখে দিয়েছি, তো এখন এগুলো তাড়াতাড়ি করে মাজবো। তো দেখো এইদিকে বাসনগুলো মাজা হয়ে গেছে, তো বাসনগুলো তাড়াতাড়ি করে ধুয়ে নিব। আর দেখো এদিকে এই যে কড়াইয়ের অবস্থা কীরকম ছিল, তো দেখো তাড়াতাড়ি করে এই যে কড়াইটাও মাজা হয়ে গেল। আর এইদিকে আমার বাসন কড়াই সব কিছু মাজা হয়ে গেছে। আর এইদিকে দেখো মা রান্নাঘরটা মুছে নিচ্ছে। তো আজকে কিন্তু মা রান্নাঘরটা মুছে নিচ্ছে, কিন্তু কোনোদিন মা রান্নাঘর মোছে না।
বন্ধুরা আমার এদিকে স্নান করা হয়ে গেছে, তো কতগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছি, তো এখন এগুলো শুকোতে দিব। আর এইদিকে ব্ল্যাঙ্কেটগুলো বাইরে দিয়েছি, তো ওইগুলো তো এখন রোদ পাওয়া হয়ে গেছে তাই না, তো ওইগুলো এখন ঘরে নিয়ে যাব। আর ওই টায়ারের মধ্যে এই যে জামা কাপড়গুলো শুকোতে দেবো। তো দেখো এদিকে এই যে ব্ল্যাঙ্কেটগুলো শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে কি মানে ধুয়ে দিই নেই, তবুও একটু রোদ্রে দিয়ে নিলাম। তো এখন ওইগুলো ঘরে নিয়ে যাব। আর ওই টায়ারের মধ্যে
দেখো এইদিকে ব্ল্যাঙ্কেটগুলো আমি ঘরে নিয়ে যাব, আর ওইখানে দিব জামা কাপড়গুলো শুকোতে। আর ছোটো কাকি শাশুড়িমা আমাদের বাড়িতে এসেছিলো, তো এখন বাড়ি চলে যাচ্ছে। আর ঠান্ডার দিন দেখো কতগুলো জামা কাপড় আমি ধুয়ে দিয়েছি, তো এইগুলো ধু মানে ধুতে কিন্তু অনেক সময় লাগে।
তো দেখো বন্ধুরা কতগুলো এই যে জামা কাপড় শুকোতে দিয়েছি, এই যে এইটারে আছে, আর এই দিকে দেখো সবগুলো ধুয়ে দিলাম, কারণ এদিকে রোদ্রু উঠেছে। আর বাচ্চা কাচ্চার জামা, ওর বাবার জামা, এগুলো তো দেখো নোংরা তো হয়েই থাকে তাই না, সারাদিন খেলাধুলা করে। তো সবগুলো ধুয়ে দেওয়া হয়ে গেল। তো এখন যাই বাড়িতে যাই। তো মা এদিকে খেতে চলে গেছে, তো এখন আমিও কি যে যাবো কোথায় যাবো আমি মানে ভাবতে পারছি না। এদিকে
জমিতে সার দেওয়া আছে, সারগুলো ছিটাতে হবে। আবার এদিকে ভুট্টা খেতে আছে, মানে ভুট্টা ক্ষেত পরিষ্কার করতে হবে, ঘাস হয়েছে মানে অনেক। তো ভাবছি যে জল ঢুকাবে তো ওই যে মানে ধান গাড়বো এগুলো, তো তো আগে সারগুলো ছিটিয়ে দেই। তো ঠিক আছে, যাই এখন আমি। তো দেখো ঠাকুরগুলো এখনও মোছা হয়নি, তো রাশি হোক মা হোক মুছে নেবে। তো আমি এখন বাড়িতে যাই, অনেক কাজ আছে বাড়িতে, আবার আমার কানেরটা খুলে যাচ্ছে। তো যাই হোক।
আর ওই দিকে দেখো এই যে ভুট্টা খাত, মানে তিন চারটা লাইন মা এই যে পরিষ্কার করে এই যে বাড়ি চলে যাচ্ছে। তো মাকে আমি ডাকলাম, তো রান্না করতে হবে, তো সেজন্য মাকে বললাম যে বারোটা বেজে গেছে, তো বাড়িতে আসার জন্য। তো মা এইদিকে বাড়িতে এসে এখন রান্না বান্না করে নেবে তাড়াতাড়ি করে। আর এইদিকে আমি দেখো খড়গুলো খুলে নিচ্ছি, কারণ এগুলো গরুকে দিব, গরুগুলো ওইখানে বাঁধা আছে। তো সেজন্য ভাবলাম যে না কিছু খেয়ার খুলে এই যে গরুগুলোকে তাড়াতাড়ি করে দিয়ে নিই। তো সেই জন্য এই যে খড়গুলো নিয়ে যাচ্ছি। তো দেখো একটা বস্তার মধ্যে নিয়েছি, তা বস্তার মধ্যে নিলে ভালো হয়, তো এদিক ওদিক পড়বে না, তাই না? বস্তা দুই মাথা আমি এই যে এইরকম করে ধরে নিলাম। তো এখন গরুগুলোকে দিয়ে দিই। আর ওই যে দেখো গরুগুলোকে আমি খড়গুলো দিয়ে দিলাম। আর ওই দুটো গরু তো ওইদিকে রাস্তার ওইদিকে আছে, তো সেই জন্য ক্যামেরা এখানে আর কি দেখা যাচ্ছে না। তো যাই হোক ওইদিকে আমি তাড়াতাড়ি করে তো এইদিকে গরুগুলোকে খড় দেওয়া হয়ে গেল। এখন আমি বাড়ি চলে যাব। তো এইদিকে দেখো আমাদের বাগান বাড়িটা, তো তোমাদের কেমন লাগছে আমাদের বাগান বাড়িটা তো কমেন্ট করে জানিয়ে দেবো। দেখো কত সুন্দর লাগছে বাগান বাড়িটা। তো এইদিকে আমি এই যে বিছানাটা একটু গোছগাছ করে নিচ্ছি, রাশিকে বলছি, তো রাশি মানে কীরকম করে রেখে দিয়েছে, তো ভাবলাম না আমি একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে নিই, তাই না? তো সেই জন্য আমি এইদিকে পরিষ্কার করে নিচ্ছি। তো তারপর অনেক কাজ আছে, তো এইদিকে আবার খেতে যেতে হবে। তো এইদিকে দেখো বাড়ির সমস্ত কাজ সেরে এখন আমি চলে এসেছি মাঠে। তো মাঠে বলতে কি আমাদের বাড়ির পাশেই দেখ দেখলেই তো বুঝতে পারবা, এই যে আমাদের ঘরের পিছনের জমিগুলো, এগুলো তো আমরা ধান গাড়বো। আর এইদিকে রাজের বাবা দেখো এই যে আলু বাড়িতে জল দিতে হবে, তো সেই জন্য আলটা ভালো করে বেঁধে দিচ্ছে। তো এইদিকে মানে ধান বাড়িতেও জল দেওয়া হবে জমিগুলোতে, আর এইদিকে আলু বাড়িতেও দেওয়া হবে। তো মাঠের কাজ শেষ করে এই যে বাড়িতে এসে এই যে পেঁয়াজ কাটা শুরু করে দিয়ে।
এখানে হলো আলু, কপি, মটরশুঁটি আর গাজর দিয়ে ঘন্ট মানে নিয়ে নিয়ে নিচ্ছে।
খোলা ডালের মধ্যে মূলো দিছি।
মুগ কলার ডালের মধ্যে মূলা দিয়েছে, দিয়ে রান্না করবে। দেখো ওই মূলাগুলো দিয়েছে।
এইদিকে দেখো ডাল বাটা, মশলা বাটা সব কিছুই শেষ। তো এখন এই যে কিছু পেঁয়াজ কাটা এখনও বাকি আছে, তো পেঁয়াজগুলো কাটবো। তারপরে এইদিকে কারি পাতাগুলো ভালো করে পরিষ্কার করে জলের মধ্যে ধুয়ে নিব। তারপর এই যে প্যাকেটে ভরে তারপর হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে নিব। তো যাই হোক, আর এইদিকে মার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন এইদিকে রাজ, ওর বাবা, রাশি, এই যে আমার ছোটো কাকা শ্বশুরের ছোটো মেয়ে এসেছে, তো আমাদের বাড়িতে এইদিকে খাচ্ছে। তো এইদিকে আসলো আমাদের বাড়িতে। তো আমি বললাম যে না, তাড়াতাড়ি করে খেয়ে নে, ভাত হয়েছে যেহেতু ও খাবে না। তো বললাম নিরামিষ ভাত খেয়ে নে প্রসাদের মতো করে। তো এইদিকে দেখো ও বসে পড়েছে খেতে, আর আমার জন্য এইদিকে ভাত রেডি করে রেখে দিয়েছে পাতার মধ্যে। তো এখন আমিও খাবো। তো আর এইদিকে ভাত কিন্তু রান্না করেছে মা, আর আমি রান্না করতে পারি না, তো সেই জন্য মাই রান্না করেছে। তো এইদিকে রাজের খাওয়া হয়ে গেছে। তো দেখো এইদিকে মা ওইদিকে ভাত নিয়ে বসে পড়েছে। হয়তো তোমরা ব্লগটা দেখিয়ে বলবা যে মা এদিকে মোচা কোচা তারপর রান্না বান্না সব কিছুই করছে কেন। আসলে মাকে আমি রান্না করতে দিই না, তো আজকে আমি পাই না, তো সেজন্যই মা। আর এইদিকে মানে ছোট ছোটো কাকা শ্বশুরের ছোটো মেয়ে জামাই এই যে এসেছে আমাদের বাড়িতে, তো মা চা বানিয়ে নিয়ে এসলো। তো চা খাওয়া এখন হয়ে গেছে। তো এখন এই যে বসে বসে আমরা গল্প। আর এই যে বোন জামাইটা যে আছে না, মানে কি বলবো আর, ও এত লাজুক যে কারোর সাথে ভালো করে কথাও বলবে না, মানে এতটা আর কি। আর ননদটা তো ভালোই কথা বলে, সবার সঙ্গে মিশে, কিন্তু ও একটু খুব লাজুক, শুধু হাসবে এইটুকুই, শুধু হাসেই। আর এই যে ননদটা কিন্তু সবার সঙ্গে কথা বলে, সবার সঙ্গে মিশে, কিন্তু ওর বরটা একটু কথা কম বলে। আর বলে না যে যদি কেউ কথা বেশি বলে যে ছেলে তার বউটা একটু কম কথা বলে, তো সেরকম এদের আমার মানে এই যে এ টাম্পি এ কথা বলে, ওর বরটা একটু কম কথা বলে। তো যাই হোক, এখন আমরা একটু গল্প করে নিচ্ছি। তো এদিকে রাত্র হয়ে গিয়েছে, ওদের নাকি রান্না হয়েছে, তো ডাকছে ওদেরকে। তো ফিরে আসলাম তারপর দিন, তো আজকে হচ্ছে রবিবার। তো দেখো এইদিকে মোটর ছেড়ে দিয়ে। তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, কারণ সকাল সকাল শেয়ার করতে পারিনি, অনেক কাজ ছিল, তো সেজন্য পাইনি। তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি, এখন বাজে সকাল দশটা। তো দেখো এইদিকে এই যে আমরা এই যে জমিতে জল ভরাচ্ছি, তো এইগুলোতে ধান করব, যেটা বলে চায়না ধান, তো ধান করব, কেউ বলে বোরো ধান। তো সেই জন্য এই যে জমির মধ্যে এই যে জল ভরাচ্ছি। দেখো এতক্ষণ ওই কাজ নিয়েই ব্যস্ত ছিলাম, জল ভরা, তারপরে এটা ওটা করা, অনেক কাজ থাকে না এইখানে, তো সেই জন্য। তো যাই হোক ভালোই হয়েছে, এখন ওই দিকের কাজ শেষ, এখন আমি যা যা করবো তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আর এই দিকে দেখো রাশি এই যে দোকানে চলে যাচ্ছে, তো এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি। তো মা এইদিকে চা বানাইছে ঠিকই, কিন্তু চা খাইনি আমরা। তো কেন বলো তো, এদিকে কাজে ব্যস্ত ছিলাম, তো এখন আমরা চা খাবো। তো ঠিক আছে।
আম্মা এইদিকে চা বসিয়ে দিয়েছে। চা কোথায়? ওই যে, এই যে চা। চা হইছে, হয়ে তো গেছে। কি মক নিয়ে আসলা?
এখন চা ঢালবো, চা খাবো। তো এইদিকে আমরা সবাই চা খাচ্ছি। তো এইদিকে দেখো এগুলোকে বলে পাউরুটি, তো ছোটো ছোটো এগুলো কিন্তু, ওইগুলো নিয়ে আসলো রাস রাশি দোকানে গিয়ে ওইগুলো দিয়ে চা খেয়ে নিচ্ছে। আর এইদিকে মা ভাত বসিয়ে দিয়েছে, তো তারপর এইদিকে ভাত খাবোই। তো এইদিকে দেখো আমার এই যে ননদ এসে গেছে, তো টাম্পি আসলো এইদিকে ব্রাশ করতে করতে, ওকে চা খাইতে বললাম, ও না। আর এইদিকে দেখো রাজও কাজে লেগে পড়েছে সার কাটতে। তো ওর বাবা কেটে দিচ্ছে সার, এই যে গামলার মধ্যে ভরে দিচ্ছে, আর আমরা বলতে রাজ আর আমি এইদিকে জমিতে সারগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো এই যে ওই দিক থেকে এনে এই যে ওই যে জমিটার মধ্যে দিচ্ছি। তো দেখো এইদিকে আমিও নিয়ে যাচ্ছি। আসলে কি বলো তো, আজকে তাড়াতাড়ি কাজগুলো করে নিচ্ছি, কারণ চলে যাব বাপের বাড়িতে, মানে মিতান সোনার বাড়িতে যাব। তো সেজন্য রাজও এইদিকে কাজে লেগে পড়েছে। ও বলছে যে তাড়াতাড়ি কাজগুলো করি তাহলে মামা বাড়িতে যেতে পারবো, তাই না? তো সেজন্য তাড়াতাড়ি করে এই যে কাজগুলো করে নিচ্ছি। আর ওর মানে কি বলো তো, আমি বললাম যে তুমি থাকো বাড়িতে আর আমরা যাই রাশির সঙ্গে। তো ও যাবে, কারণ ওর ভাইকে দেখতে যাবে মিতান সোনাকে। তো যাই হোক, এখন আর কি বলি, ও যেহেতু কাজ করছে তো নিয়ে যেতেই হবে, তাই না? তো সেজন্য এই যে তাড়াতাড়ি করে দু মানে দুইজনই লেগে পড়েছি। আর রাজের বাবা ওইদিকে কেটে দিচ্ছে, আর রাজ আর আমি এইগুলো দিয়ে দিচ্ছি জমির মধ্যে। তাড়াতাড়ি করে এগুলো দিয়ে ছিটিয়ে দিব, তাহলে কাজ শেষ। আর এইদিকে দেখো জমিগুলোতে সার দেওয়া হয়ে গিয়েছে, তো এখন এই যে তাড়াতাড়ি করে ছিটিয়ে নিচ্ছি। আর তোমরা তো জানোই বাপের বাড়ি গেলে পরে তো কাজের একটু চাহিদাটাই আলাদা থাকে, তাই না? তো সেই জন্য তাড়াতাড়ি করে এইদিকে কাজগুলো করে নিচ্ছি। আর এইদিকে চলে যাব তাড়াতাড়ি করে স্নান করে এইদিকে ঠাকুর পুজো দিয়ে বেরিয়ে পড়বো। আর মার রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, তো মা আমার রান্নাবান্না করে নিয়েছে। আসলে কি বলো তো, আজকে মা মানে দুদিন ধরে মা রান্না করছে। হয়তো তোমরা ভাবো কী ব্যাপার, ও মানে ও রান্না করে না, ও শাশুড়ি রান্না করে। আসলে কি বলো তো, আমি রান্না করতে পারি না, তো সেই জন্য মা এই দুদিন ধরে রান্না করছে। কত বড় একটা ইয়ে কি জানি এগুলোকে বলে, আগুন চামারি।
কোথায়
এখন এইরকম করে ধরছি, কিন্তু গোবরগুলো ছিল বলে হাতে লাগে নেই, হাতে লাগলে কিন্তু খোসা পড়ে।
কোথায় কোথায় দেখি তো,
আগুন চামারি এইটাকে বলে। কই গেল রে?
এইখানে এইখানে
করো তো করো তো,
আরও লাগবে হাতে। কোথায় গেল রে? হাতে লাগছিল, কিন্তু গোবর ছিল বলে আর কিছু হয়নি বা পোড়াও যায়নি। কিন্তু এই পোকাটা হাতে লাগলে না ফোসা পড়ে, বড় বড় ফোসকা পড়ে।
দেখো দেখো দেখো
এই যেটা পোকাটা, এগুলো গোবরের মধ্যে থাকে, এই জন্য ভালো করে দেখে দেখে এই যে গোবরগুলো ছিটিয়ে দিতে হয়। দেখো কত বড়, এর গায়ে কিন্তু আগুন জ্বলে, রাত্রিবেলা দেখা যায় না, আগুন জ্বলে। থাক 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 থাক। তো এইদিকে জমির মধ্যে সার ছিটানো হয়ে গেছে। তো এখন এই যে মাটিগুলো নিয়ে যাচ্ছি বাড়িতে। আসলে কি বলতো, এই যে বর্ষার দিনে এই যে বাড়ি ঘরগুলো মুছতে হয়, তো সেই জন্য মাটির প্রয়োজন হয়। মাটির বাড়ি হইলেও পরে না মাটির দরকার হয়, তো সেই জন্য দেখো এইগুলো মাটিগুলো বাড়িতে নিয়ে যাব। তারপর এই যে সবগুলো একখানে একটা ডিপির মতন করে রেখে দিব, আর বর্ষার দিনে এগুলো নিব আর মুছবো। আর এই দিকে আমার একটা নতুন ছায়া, তো সেটা হারিয়ে গেছে, কোথায় গিয়েছে আমি জানি না। তো আমি তো কারো বাড়িতে যাইনি যে কারো বাড়িতে রেখে এসেছি, তাই না? তো সেই জন্য দেখো ট্রাঙ্কটা তন্ন তন্ন করে খুঁজছি, কিন্তু সেটা আর পাচ্ছি না। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত। কালকে তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে।